হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তবে আজকের রেসিপি হলো, আজকে আমি বানাবো সর্ষে শাক। সর্ষে শাক বানানোর জন্য আমি এখানে বেশ কিছুটা জমির থেকে সর্ষে শাক তুলে নিয়ে এসেছি, একদম টাটকা কচি পাতা, একদম এতটাই সুন্দর কি বলবো শাকগুলো। এবার শাকগুলোকে আমি খুব ভালো করে বেছে নেব, বেছে তারপরে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপরে ফিরে আসছি। তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তবে চলো শাকটা ধুয়ে নিয়ে চলে আসছি। এখানে শাকগুলো কিন্তু আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কাটবার আগে কিন্তু শাকগুলো অবশ্যই ধোয়ার চেষ্টা করবে, না হলে শাকের যে সবুজ অংশটা কিন্তু পরে কাটবার পরে ধুলে কিন্তু ওই যে উপকরণটা থাকে সেটা কিন্তু এখানে বেরিয়ে যায় পরে ধুলে। তাই অবশ্যই কাটবার আগে শাকটাকে ধুয়ে নেবে। তবে এবার আমি শাকটাকে কেটে নিচ্ছি, একটু কেটে নিয়ে তারপরে দেখাচ্ছি, কারণ আমি এক হাতে ক্যামেরা করি, তোমাদের পুরো কাটাটা আমি দেখাতে পারবো না হয়তো। একটুখানি কেটে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এখানে সমস্ত এখানে আমি কিছুটা শাক কেটে নিয়েছি, একদম ঝিরিঝিরি করে কেটেছি। তোমাদেরকে দেখাবার জন্য আমি অল্পটা কেটে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এখনও বাকি কিছুটা আছে, এবার আমি কেটে নিচ্ছি। এইভাবেই শাকগুলোকে কুচিয়ে নিতে হবে, কুচিয়ে নিয়ে তারপরে ফিরে আসছি, তোমরা দেখতে থাকো। এখানে সমস্ত সর্ষে শাকগুলো কিন্তু আমি খুব ভালো করে কুচিয়ে নিয়েছি, সমস্ত শাকটা কুচানো হয়ে গেছে। আর শাকটা কিন্তু পুরো নিরামিষ পদ্ধতিতে আমি তৈরি করব। আর নিরামিষ শাকটা বানানোর জন্য আমি এখানে কিছুটা বেগুন কেটে নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়েছি। এবারে আমি রেসিপিতে তবে ফিরে যাচ্ছি। প্রথমে আমি বেগুনটাকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিয়ে তারপরে ফিরে আসছি। তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখতে থাকবে। বেগুনে কিন্তু নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে কড়াইটাও গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হতে দিলাম। এদিকে তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি বেগুনটাকে ভালো করে ভেজে নেব। পুরো লাল লাল করে বেগুনটাকে ভেজে তুলে নেব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। বেগুনটাকে ভাজতে দিয়ে দিলাম। এখানে সমস্ত বেগুনগুলো কিন্তু একদম লালচে মতো করে ভাজা হয়ে গেছে, পুরো সম্পূর্ণই ভাজা হয়ে গেছে বেগুনটা। এবার আমি বেগুনগুলোকে তুলে নিচ্ছি।
এখানে সমস্ত বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এদিকে তেল গরম আছে, তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা, আর আগে থেকে কাঁচা লঙ্কা চিড়ে রাখা দিয়ে দিলাম। কুচিয়ে রাখা সর্ষে শাকটাকে এবার এর মধ্যে দিয়ে দিলাম। শাকটা দেওয়ার পরে খুব ভালো করে ফোড়নের সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর একটু হলুদ দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি নুন হলুদের সাথে শাকটাকে। মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। কতটা শাক ছিল মজে একদম কমে গেল কিন্তু শাকটা। আর বেগুনটা দেওয়ার কারণ এই শাকটা কিন্তু একটু তিতকুটে ভাব লাগে, আর বেগুনটা দিলে কিন্তু এই তিতে ভাবটা লাগবে না, আর হচ্ছে বন্ডিংটা খুব ভালো আসে বেগুনটা দেওয়ার পরে, তাই আমি বেগুনটা ব্যবহার করেছি এতে। এটা কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে শাকটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, বেশ ভাজা মতো কিন্তু শাকটা হয়ে এসছে। শাকের সবুজ অংশটা কিন্তু একটুও নষ্ট হয়নি, পুরোপুরি সবুজ রয়েছে। এবার আমি বেগুনটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে বেগুনটা শাকের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেগুনটাকে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আমি শাকটাকে ভাজা ভাজা করে নিয়েছি। নিয়ে শাকটা কিন্তু পুরোপুরি আমার কমপ্লিট হয়ে গেছে রেসিপিটা। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি।
সর্ষে শাকের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে একদম নিরামিষ পদ্ধতিতে। তাই অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।